এই পুকুরের ছোট ছোট ডিম আর চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়েই আজকে আমাদের বড়শির চার গাঁথবো। আর এতে কিন্তু বন্ধুরা ভালো মাছ হয়। সকাল সকাল আড়তে চলে এসেছি এগুলো নিতে। এর পাশাপাশি আড়তে কিন্তু আরও ভালো মাছ আছে। এখানে দেখুন টাটকা টাটকা গলদা চিংড়ি, এইসব চিংড়িগুলোর পেটেও ডিম হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, মিস্ট্রি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু পুরো মরা নির্গণ, ষষ্ঠীর গণ আছে। আর এই মরা নির্গণে বড়শির চার জোগাড় করা খুব কষ্টের ব্যাপার। আর একটা সুবিধা কি বলুন তো, এই মরা নির্গণে এখন যদি একটু বড়শি টড়শি দেওয়া হয়, জলের টান কম থাকে, দু একটা বড় মাছও বাদে। যার জন্য আজকে ওই দেখলেন একটু আগে কিছু চিংড়ি মাছ কিনে নিয়ে আসলাম, মিষ্টি জলের চিংড়ি মাছ। ওই দিয়ে এখন 200 মতো বড়শি হয়েছে আমাদের টোটাল। ওই নিয়েই যাবো, দেখি এই আশেপাশে এখানে থাকবো, দেখি দু একটা বড় মাছ ধরা যায় কিনা। চলুন আমাদের সঙ্গে চলুন, দেখি আজকে বড় মাছ পড়ছে কিনা আমাদের। আর সুকুমারদা কিন্তু এখানে বসে বসে চারা গাছ, আর অল্প কিছু বাকি আছে, আমরা এক্ষুনি বেরোবো। আমাদের সঙ্গে পুরো থাকবেন, দেখবেন আমরা কীভাবে মাছ ধরছি, কত কী মাছ পাচ্ছি আজকে। তো বন্ধুরা আজকে কিন্তু নদীতে একটু ঢেউও আছে, দক্ষিণে হাওয়া। বিদ্যাধরী নদীতে মোটামুটি ঢেউ থাকে সারা বছরই। চলুন দেখি সুকুমারদার কতটা বড়শি কাঁথা হয়েছে। আজকে অমিত ভাইও যাবে মনে হচ্ছে আমাদের সাথে।
হাওয়া হবে জানি আছে,
তোমার কত বড়শি হচ্ছে পাশে অমিতদা?
ওই যে কটা হবে সেই কটা দেবো।
আমাদের তো আজকে 200 নাকি? তোমার বল দু একটা পুঁটি মাছ ধরে নিয়ে আসলে তো ভালো করতে। পুকুর দে তো হতে হয়নি।
খানিকক্ষণ বয় ছাড়, তারপর আসিস।
তো আমাদের কিন্তু এই যে চারা গাঁথা চলছে, আর অল্প কিছু বাকি আছে। কটা বাকি আছে দা?
পাচ্ছি না।
এখানে 200 বসে আছে না 220টা? 200 না, এই পাশেরটাই ছিল 220টা। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের চারা কত সুন্দরভাবে সাজানো আছে, পুকুরের মৌটি চিংড়ি দিয়ে পুরো 200 বড়শি সাজানো আছে এইভাবে। তো এখন একটু জল দেওয়া হচ্ছে, চারা শুকিয়ে গেছে অনেক আগে গাঁথা। আজকে তো অনেক দেরি হবে দা বসে পড়তে পড়তে,
হ্যাঁ দেরি আছে।
তাই তো বলতে অনেক দেরি হয়ে যাবে আজকে।
বললাম।
তো বন্ধুরা আমরা কিন্তু এই যে বড় নদীতে চলে আসলাম। এখন একটু সময় আছে, যার জন্য ওই উপরের দিকে উঠে যাচ্ছে, তারপরে গিয়ে আমাদের বড়শি পাতবো। আর নদীতে তেমনই ঢেউ আর হাওয়াও আছে। তো বন্ধুরা আমাদের ওপাশ থেকে ছোল পড়লো সবে। আর এই যে ককসেটটা না, এইটা পার করার পরেই আমরা আমাদের এই গ্রাফি বসিয়ে দেবো এখানে। এত জায়গা ঘুরে ঘুরে আমাদের এই জায়গাটাই পছন্দ হলো, যার জন্য এখান থেকেই এখন আমরা এই বসিয়ে দিচ্ছি। দেখা যাক।
সুমন দা, তাহলে আজকে আর গ্রাফে হটে যেতে পারবে না? অন্য অন্য দিন ইট দিয়েই ভালোই হটে যায়। তো আমাদের কিন্তু পাশ থেকে বসে পড়ছে খুব স্পিডে, দক্ষিণে হাওয়া রয়েছে না, বসি হলাতে আজকে সময় লাগবে না একদম। তো প্রচণ্ড হাওয়া বাজছে, আর ওপাশ থেকে আমাদের বড়শি পড়ছে। ইটগুলো কত সুন্দরভাবে সাজানো আছে দেখুন, বড়শিগুলোও আছে বসে সাজানো সুন্দরভাবে। অমিত, এ হাত দিস না, ইট হাত দিস না, হাত দিস না।
বালি লেগে গেছে। গেল।
তো আমাদের কিন্তু একটা দুলো বাকি আছে। আর দেখুন কত সুন্দরভাবে আমাদের ওপাশ থেকে একটা একটা করে বসে পড়ছে। দুলো চলে আসলো দাদা, হালকা হালকা করে টান ধরছে দাদা। আর এ পাশে কিন্তু এই আর 20টা মতো লাস্ট জড়া যাচ্ছে। এই লাঠিটা একটু সরা দাও এদিকে। আজকাল রিস্ক নিলে না মোটে।
আরে বেশি করে
তো আমাদের এখানে কিন্তু বড়শি পাতা কমপ্লিট, আমাদের 200 বড়শি তাড়াতাড়ি পাতা হয়ে গেল। এবার আমরা একটু কুলের দিকে যাব। তো বন্ধুরা আমরা এখানে এই পাড়ার গায়ে আমাদের নৌকা বেঁধে দিয়ে এখানে বসে আছি। সুকুমারদা বললো দু একটা হাঁসুদ আছে, ওই এখন ফেলবে। তো 1 ঘন্টা পরে যাব আমাদের বড়শি তুলতে, সঙ্গে থাকুন, দেখি 200 বড়শিতে কত কি মাছ হয় আজকে। আর এই যে দেখুন আমরা পুরো দ্বীপের কাছে চলে এসেছি একদম পুরো। অবশ্য হাঁসুদ রেডি হচ্ছে।
তো এখন কিন্তু আমাদের ওই হাঁসুদটা টানা হচ্ছে, আমরা এবার বড়শি তুলতে যাব।
কিন্তু কিচ্ছু বলিনি।
কিছু বলিনি না আমি?
না, ভালো নাই।
তো বন্ধুরা এবার আমরা বেরিয়ে পড়েছি আমাদের বড়শি তোলার উদ্দেশ্যে। চলুন গিয়ে আমাদের বড়শিগুলো তুলি। ওই যে সামনে আমাদের ছোল ভাসছে।
তো এই যে আমরা আমাদের ছোলের কাছে চলে এসেছি। আমি ধরতে পারবি ছোল?
দেখা যাক কি হয়।
ওই পাশে ধর। হ্যাঁ ধর,
ওরে বাবা, কি
ভালো টান রয়েছে এখনো না? দেখা যাক আমাদের বৌনিতে কি মাছ আসে। প্রথম বর্ষে চেক করা হয়ে গেল ইট তোলার সাথে সাথে।
মাছ কি বলতো?
তো বন্ধুরা এই যে আমাদের বৌনির মাছ, এই যাচ্ছে ভোলা মাছ, ডাকছে এখন। এপাশে আবার একটা ভোলা পড়েছে। আর এইগুলো সব কিন্তু ছুচো ভোলা, মুখটা এর সুচালো মতন। দুটো মাছ একদম সেম সাইজ, আর দুটোই ডাকছে এখনো। তো আবারও বসি কেনা চলছে আমাদের, সবে দুটো দুলো উঠেছে।
ভোলা।
এটা কোটে ভোলা তো?
হ্যাঁ,
তো আগে দুটো ছুচো ভোলা, তারপরে একটা কোটে ভোলা। এটা কাঁকড়া, এটা কাঁকড়া, কাঁকড়া ঠ্যাঙে জড়ায় গেছে। ছেড়ে দাও, খায় না কি
দাও
মনে হচ্ছে ট্যাংরা মাছ। দেখো আবার একটা মাছের খোঁট পাওয়া গেছে, দাদা বলছে ট্যাংরা মাছ। এই যে মাছ,
কাঁকড়া।
কাঁকড়া। কাঁকড়া তো ওই কুলে হয়, এই কুলে আসবে কি করতে? কোন কুলে? ওই কুল,
ওই তো ওই ফুল মানে তো। আচ্ছা,
একটা কাঁকড়া কত দূরে?
এখন
মাছের অবস্থা খারাপ মারানিতে।
ভোলা।
এ পাচ্ছিল
কেন বলা?
ভোলা, ছুচো ভোলা।
এটা কি মাছ? চরগদা। এই যে পাশে, এই যে পাশে পাশে
উল্টো হয়ে গেছে, লেগেছে।
জালতে লাগে না?
আচ্ছা
হুম, অনেকটাই। দেখ একটা ট্যাংরা মাছ উঠলো, একটু বড় সাইজের চরগদা। এটা ঠোকাচ্ছিল না কুটকুট কুটকুট করে। তো আমাদের কিন্তু এবার গ্রাফে উঠছে, বিশাল মাটি বাঁধাইছে। আমরা এখানে আমাদের বড়শি টেনে ঘাটের দিকে যাচ্ছি। আর বন্ধুরা এটা তো মরানির গোন, 200 মতো বড়শি দিয়েছিলাম, আরও 200 হলে ওই কটা মাছ হতো প্রায় 1-1.5 কিলো মতো হয়ে যেত। তো এই আমরা খালের ভিতরে চলে আসলাম। আমাকে কটা মাছ হয়েছে গোন দেখি?
দেখো 3 1 2 3 4 5 6 7 আর কাঁকড়া ধরো 8টা মাছ 7টা আর কাঁকড়া 8টা।
ওই 300-400 400-500 গ্রাম মাছ হয়ে যাবে। একটা ট্যাংরা, দুটো ট্যাংরা, তাই তো?
এই একটা, এই একটা, এই একটা, এই একটা।
কোটে ভোলাগুলো তোল দেখি কীরকম বড়। এই কোটে ভোলা না, এগুলো হচ্ছে সেই ছুঁচো ভোলা।
এইটা
হ্যাঁ এগুলো তোল, এগুলো বেশ বড় সাইজের কিন্তু।
সাইকেলটা আমারটা পড়ে গেছে নাকি?
হ্যাঁ,
তো আমরা ঘাটে চলে এসেছি। তো দাদা এখন নৌকা বাঁধছে ওখানে, মাছগুলো ব্যাগে নিয়ে তারপরে চলে যাবে। পুকুরের মাছ দিয়ে কিন্তু ভালোই মাছ পড়ে মাঝে মাঝে। আর আজকে মহানির্ঘন বলে একটু অল্প মাছ হয়েছে। তো যাই হোক, আপনারা সমস্ত ভিডিও দেখেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিও আপনাদের কেমন লেগেছে। আজকে একটু মাছ কম হয়েছে, কিন্তু কিছু করার নেই, এমনি এই গোনের সময় তো মাছ হয়নি, আর মরানিতে মাছ কী করে হবে বলুন। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
বাই।